হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে একটা রান্না শেয়ার করতে আসলাম, ছুরি শুটকির বোনা। এটা হচ্ছে ছুরি শুটকি নিয়ে নিয়েছি এবং প্রথম রান্না করছি এটা। তো আমি একটু এটাকে সিদ্ধ করে নেব গরম পানি দিয়ে। আসলে শুটকি সিদ্ধ করলে অনেক জীবাণু চলে যায়। তো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি শুটকিটাও উঠিয়ে রেখেছি এবং পেঁয়াজ রসুনও কাটা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো প্যানের মধ্যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। পেঁয়াজ রসুন কুচি করে নিয়ে এসেছি এবং কাঁচামরিচ সাজ করা হয়ে গেছে। তো পেঁয়াজকে আমি সুন্দর করে ভেজে নেব একটু বাদামি কালার করে। একটু পেঁয়াজটা বড় বড় করে রাখছি, এটা আমি শুটকির বোনা বানাবো, ছুরি শুটকির বোনা। তো সেই জন্য পেঁয়াজ আসলে বেশি ছোটো করে কাটিনি, একটু বড় আকারে করে কেটে নিয়ে আসছি। এখন ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। আসলে শুটকি তো অনেকেরই প্রিয় এবং আমাদের বাঙালিদের কাছে শুটকি অনেক প্রিয় একটা খাবার। এই শুটকি ভর্তা হলে বা বোনা হলে আর কিছুই লাগে না, এক প্লেট ভাত খাওয়া যায় অনায়াসে। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া আধা চামচ এবং মরিচের গুঁড়া একটু বেশি দিয়েছি এক চামচের মতো। যেহেতু শুটকি, তো শুটকির মধ্যে অবশ্যই জালটা একটু খেতে খুবই ভালো লাগে, আর জাল ছাড়া আসলে শুটকি জমেই না। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, একটু ভেজে নেব সুন্দর করে। মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পানি মশলা কষানোর জন্য। একটু সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। অনেক ভালো লাগে আসলে। আর আমি এটা প্রথম রান্না করছি ছুরি শুটকির বোনা। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভিডিওটি অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দেব শুটকি, যেটা আমি সিদ্ধ করে রাখছি। অ্যাকচুয়ালি এটা গরম পানিতে জাল করে নিয়েছি। জাল করে নিলে আসলে শুটকি একটা জীবাণু চলে যায় এবং কোনো ভয় থাকে না, আর খেতে অনেক টেস্টি হয়। এখন সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব শুটকিকে। সুন্দর করে কষানোর পরে পর দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দেব এবং বারবার নাড়ব। তো সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব, বেশি পানি দেব না, এটা বোনা করেই রান্না করব। তো এখন দিয়ে দিলাম আর একটু পানি শুটকিটা সিদ্ধ হওয়ার জন্য। এবং এটা চাইলে আপনি আমাদের বেগুনও দিতে পারেন। তো আমি আসলে বেগুন দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু বেগুনটা দিইনি, বেগুন দিলে অনেক টেস্টি লাগে। তো আমরা আসলে দুজন মানুষ আর বাচ্চারা তো শুটকি খায় না, সেই জন্য আর বেগুন দিইনি, না হলে বেশি হয়ে যাবে এবং সেটা ওয়েস্ট হয়ে যাবে, ফেলে দেওয়া লাগবে। একটা খাবার আসলে বেশি দিন থাকলে খাওয়া যায় না, একদিন দুদিনের বেশি হলে খাওয়া হয় না। তো শুটকিটাকে ভালো করে জাল করে নেব এবং পানিটাও শুকিয়ে নেব, একটু বোনা করে রান্না করবো। পানিটা শুকিয়ে নিয়ে যাতে বোনা বোনা আকারে হয়ে যায়, তো সেভাবেই রান্না করব। তো আমার প্রায় শুকানো হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে।
তো হয়ে গেছে আমার।
ছুরি শুটকির বোনা কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আপনারা।